أعوذ بالله من الشيطان الرجيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের আলোচনা জুমার দিনে মহিলাদের জন্য বিশেষ আমল ও সুন্নত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। শুক্রবার অর্থাৎ পবিত্র জুমার দিন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন ও বরকতময়। দিনটি শুরু করুন ফজরের নামাজ ঠিক সময়ে কায়েম করে। নামাজের পর জিকির করা ও সূরা কাহফ তেলাওয়াত করা সুন্নত। হাদিসে এসেছে, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহফ পড়বে তার জন্য দুই জুমার মধ্যে নূর থাকবে। সহিহ মুসলিম শরীফ। 3 নম্বর সুন্নত হচ্ছে গোসল ও পবিত্রতা বজায় রাখা, যেমন নখ কাটা, গোসল করা, পরিষ্কার কাপড় পরা, ইচ্ছা থাকলে সুগন্ধি ব্যবহার করা। তবে সুগন্ধি ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন ঘরের বাহিরে বের না হওয়া এবং পরপুরুষের নাকে ঘ্রাণ না যাওয়া। 4 নম্বর সুন্নত হচ্ছে বেশি বেশি দরুদ শরীফ পড়া। এটি জুমার দিনের একটি গুরুত্বপূর্ণ আমল। ইচ্ছা থাকলে সালাতুত তসবিহ অথবা সালাতুত তওবার নামাজও আদায় করতে পারেন। জুমার সালাত মহিলাদের ঘরেই পড়া সর্বোত্তম। নামাজের পরপর দরুদ ও বেশি বেশি তওবা করা উত্তম। আসরের পর দোয়া কবুল হওয়ার বিশেষ মুহূর্ত। হাদিসে আছে, জুমার দিনে একটি সময় আছে যেখানে দোয়া কবুল হয়, সম্ভবত আসর থেকে মাগরিবের মাঝামাঝি সময়। অতঃপর কুরআন পড়া ও ইসলামী শিক্ষা নেওয়া, হতে পারে সেগুলো ছোট সূরা বা দোয়া মুখস্থ করা, ইসলামী বই বা ভিডিও থেকে শিক্ষা নেওয়া। আল্লাহ আমাদেরকে জুমার দিনের রহমত ও বরকত অর্জনের তৌফিক দান করুন, আমিন। আপনাদের যদি কিছু বুঝতে সমস্যা হয় কিংবা কিছু জানার ইচ্ছা হয় তাহলে নির্দ্বিধায় আমাকে প্রশ্ন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন অপর মুসলিম ভাইয়ের কাছে। এরকম ইসলামিক ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।